ওহ ওহ নাও জোবব মিষ্টি ফল ওহ খান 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 বা লাভ রে খান হে বা রে ই আপনার নিজের বাগানে হয়েছে কিনা হ্যাঁ জহপনা আমি নিজে উজির কে বাগান থেকে বেছে বেছে মিষ্টি আঙ্গুরগুলোই এনেছি ভালো খেতে না জাহাপানা ভালো মানে খুব ভালো খুব ভালো আমি আমি খুব খুশি হয়েছি বেগম তাহলে জাহাপানা আপনি যখন আমার উপর এতই খুশি হয়েছে তবে আমি আপনার কাছে একটা ছোট্ট জিনিস উপহার চাই দেবেন বলো বেগম কি চাই আসলে জাহাপানা আমি এত বড় মহলে সারা দিন একাই থাকি আর আপনিও নানান কাজে ব্যস্ত থাকেন তাই বলছিলাম কি আপনি যদি আমার সময় কাটানোর জন্য একটা কিছু এনে দেন ও এই কথা ঠিক আছে বেগম এটাই যখন তোমার ইচ্ছে তবে তো তোমার এই ছোট্ট আবদারটা আমাকে রাখতে হবে তা তা কি উপহার চাই বেগম আমার না একটা বিড়াল চাই এত কিছু থাকতে শেষে কিনা বিড়াল ঠিক আছে ঠিক আছে বেগম

নবাবের কথা মনে করব ভালো হবে না জাহাপানা বা বা বেগম আমি আমি তোমার কথা খুব খুশি হয়েছে বুঝিল পেছিগিরি একটা ব্যবস্থা এই মরেছে এই রকম বিড়াল আর কোথায় পাই এ কি বুঝিল কি এত করছো না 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 বা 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 বলছিলাম কিনা এই রকম বিড়াল খুঁজে পাওয়া জাহাপানা মানে আমার পক্ষে তো বা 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 সব শর্তে ব্যাপার কি আমি ওসব জানি না audi আমার ওই বিরল চাই মানে চাই আমার বেগমের একমাত্র বায়না বলে কথা না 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 যেভাবেই হোক এই বিপদ আমাকে কাটাতেই হবে হুম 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 আমি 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 বলছিলাম কি আমার মাথায় না একটা দারুণ বুদ্ধি এসেছে যদি বলেন তো বলি তাই নাকি বল শুনুন যাহা আপনি বেগমের উপহার হিসেবে মহারাজ কৃষ্ণচন্দ্রের কাছে এই প্রভাবশালি বিড়াল যে পাঠান আর বলুন যেন সেই বিড়াল আপনার মতোই চরিত্রের হয় অর্থাৎ আপনার মতোই প্রতাপশালী রাগী তেজি বুদ্ধিমান খমোদাশালী এই রকম আর কি আর যদি কৃষ্ণচন্দ্র সেই বিড়াল আনতে না পারে তবে আপনি তাদের কাছ থেকে তিন বছরের না বেশি আদায় করবে না কি কেমন বুদ্ধি দিলাম না বানা বলুন বলুন কেমন বুদ্ধি বলে একেবারে লাজবাব কথাটা উজি মন্দ বলনি এতে করে এক ঢিলে দুই পাখি মরে যাবে ঠিক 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 তাহলে তুমি আজই দুধকে দিয়ে কৃষ্ণচন্দ্রকে একটা পত্র লিখে পাঠিয়ে দাও হ্যাঁ যথা আজ্ঞা যাহা আমি এবার চলি যাক বাবা মহারাজ নবাব আপনার জন্য এই পত্রটি পাঠিয়েছেন এই নিন তাহলে মহারাজ এবার আমি আসি হ্যাঁ এসো এসো মহারাজ নবাব এই পত্রে কি লিখেছেন সর্বরস ব্যাস এইটুকু আরে এটা কে রে দূর হতো ভাগা এতটুকু কখনো কোনো চিঠিতে লেখা থাকতে পারে তবে নবাব লিখেছেন যে তার নাকি একটা বিড়াল চায় আর সেই বিড়ালটার চরিত্র যেন নবাবের মতোই প্রতাপশালী রাগী তেজি বুদ্ধিমান আর ক্ষমতা সম্পন্ন হওয়া চায় তাহলে মহারাজ এমন বিড়াল আপনি কোথায় খুঁজবেন সেটাই তো সেনাপতি তাও আবার তিন দিনের মধ্যে যদি আমি এই বিড়াল নিয়ে মুর্শিদাবাদে না যাই তাহলে তাহলে নবাব আমার কাছ থেকে তিন বছরের কাজটা একসাথে আদায় করবে বলেছে সত্যি তো এতো সর্বনাশের মাথায় বাড়ি আপনি কোন চিন্তা করবেন না মহারাজ আমি থাকতে কিনা আপনার চিন্তা আপনি দেখবেন যে আমি এমন বিড়াল খুঁজে আনবো যে সেটার নবাবের চরিত্রের সাথে একেবারে খাপ খেয়ে যাবে তাই নাকি ঠিক আছে আর আনতে পারলেই মিলবে হাতে গরম পুরস্কার

না না হয় আমি পুরস্কার দেব আর আনতে পারলেই কিন্তু শাস্তি বাবা দুজনের দায়িত্ব দেখে যেন আর বাঁচি না তাহলে ওই কথাই রইলো তোমরা এখন থেকেই ওই বিড়াল খুঁজতে বেরিয়ে পড়ো আর তার জন্যই সভা আজ এইখানে মুলতুবি সবাই এইবার আসতে পারো

আরে বাবা এই এত বড় মাছের মাথা রানী এই আছে কোনো বিশেষ কারণ না না এমনি আপনি মাছের মাথা খেতে খুব ভালোবাসেন কিনা তাই এত বড় মাথাটা আমি আপনার জন্য নিজের হাতে রান্না করেছি প্রণাম মহারাজ আরে সেনাপতি জি এই সময় এই যে মহারাজ আপনার বেড়াল তাই বুঝি সেনাপতি এটা কি হলো কি হলো আপনার জন্য মাছের মাথাটা রান্না করলাম সেটা নিয়ে চলে গেল কেন মহারাজ এই বিড়াল যে চপ চপ চলবে চলবে না বুঝেছ এরকম চুরি আর কেড়ে করে খাওয়া স্বভাবের বিড়াল চলবে না সব যাও চাও এখান থেকে ইও আমার খাওয়াটার বারোটা বাজি এবার যে আমি কি করি পালাই বাবা পালাই নইলে মহারাজ মাছের মাথার জায়গায় আমার মাথাটা এনে চিবিয়ে খায় ওরে বাপ রে বাপ পালাও কি গো বলি রাত সভা থেকে ডলাডলি বাইরে এসে এইভাবে নক ডেকে ঘুম হচ্ছে যে বলি কিছু শুনতে বাচ্চা এই আই gini শুনছি ষড়াদিচ্চ মানে বড় মহারাজ এখন বিড়াল নিয়ে পড়েছেন তাই রাত কাজ বন্ধ এ আবার কেমন কথা হ্যাঁ এ আকো কি শেষে কিনা না হ্যাঁ বিড়াল তা তুমিও আমার কানের কাছে বিড়ালের মতো ম্যামোও না করে নিজের কাজ করো না আর আমায় একটু শান্তিতে ঘুরতে দাও উহ কি ঘুম কা তুই মানুষ রে বাবা দূর দূর নো বাবেলো আকেল বলিহার বলি এত কিছু থাকতে শেষে কিনা বিড়াল এখন যে এই বিড়াল কোথায় পাই আর রাজ্যের সব বিড়ালগুলো গুলো গেলই বা কোথায় হ্যাঁ আরে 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 এই তো একটা সুন্দর ফুটফুটে সাদা বিড়াল হ্যাঁ এবার দেখছি এই উপহারটা আমার কপালেই নাচছে হ্যাঁ এই নিন মহারাজ দুধটা খেয়ে নিন আপনি তো দুপুরে খাবারটাও ঠিক করে খেতে পারলেন না হ্যাঁ রানী একদিকে নবাব আমার ঘুম উড়িয়েছে আর অন্যদিকে সেনাপতি এসে আমার খাওয়া আসতে পারি মহারাজ ও মন্ত্রী এসো এসো এই দেখুন মহারাজ আপনার আরে তো তো আমি এতক্ষণ লক্ষ্যই করিনি রাখো রাখো এখানে রাখো বাহ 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 আমি জানতাম মন্ত্রী যে তুমি পারবে এই কি আমার মুক্তি রকম মন্ত্রী মানে মানে আমি আর কিছু গেলে না শেষে কিনা এই হ্যাংলা স্বভাবের বিড়াল ও এই বিড়াল নিয়ে গেলে নবাব আমাকে গাড়োদে ঢুকিয়ে ছাড়বে বুঝেছো

তা তো দেখাবে তোমাদের মতো অকম্মার ধারীদের নিয়ে কি আর রাজসভা চলে ঠিক আছে মহারাজ আমরা না হয় অকম্মার ধারী এ কথা মনে প্রাণে মানছি কিন্তু এই রাজসভায় তো একজন অতি বুদ্ধিমান লোক উপস্থিত কই তাকে না হয় এই কাজটা করে দেখাতে বলুন আপনি কি আমায় কিছু বলছেন মন্ত্রী মশাই হ্যাঁ হ্যাঁ মন্ত্রী তুমি ঠিকই বলেছো গোপাল গোপাল তুমি পারো আমাকে বিপদের হাত থেকে রক্ষা করতে একটা কিছু করো গোপাল করো হ্যাঁ আমি হ্যাঁ তুমি তুমি এখন তুমি আমার শেষ ভরসা গোপাল আচ্ছা ঠিক আছে মহারাজ আমি না হয় কালকে গিয়ে নবাবকে ওনার চরিত্রের সাথে সামঞ্জস্যপূর্ণ বিড়াল দিয়ে আসবো হয়েছে তাই কি গোপাল কালকে তবে আমার যে চিন্তা করার জন্য একটু সময় চাই মহারাজ তাই আমি এবার বাড়ি যেতে চাই যাও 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 কে আটকে রেখেছে তোমাকে দেখেছো ঠিক সুযোগ বুঝে ছুটিটা হাতে নিলো মজলব বাজ তুমি কি সব সময় আমার চাকরি যাওয়ার কথা ভাবো কিন্তু একটু ভালো কথা তো চিন্তা করতে পারো নাকি ও তাহলে যায়নি যাক বাবা গোপালদাদু গোপালু তোরা এখন তা তোরা কি করে জানলি যে এখন আমি বাড়িতে আছি আরে দাদু আমরা হলো পাড়া-বেড়ার ছেলে বুঝেইছ আমাদের কাছে না সব খবর উড়ে উড়ে চলে আসে চলো না দাদু আমাদের সঙ্গে খেলবে চলো না হে হেদুরু চলো না আমরা আজকে একটা নতুন ধরনের খেলা খেলব নতুন খেলা কি সেই খেলা শুনি আরে দাদু আবি হব বাঘ আর এদেরকে আমি তাড়া করব আর যাকেই আমি একবার ধরব না অমনি তাকে খাপ করে খেয়ে নেব মানে সে তখনই খেলা থেকে বাদ পড়বে বুঝেছ কি বলি বাঘ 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 পেয়েছি হুরে কি পেয়েছ গো গোপাল দাদু বুদ্ধি বুঝেছিস নবাবকে খোল খাওয়ানোর বুদ্ধি শোন গুলটে তোকে যে আমার জন্য একটা ছোট্ট কাজ করতে হবে কি কাজ গোপাল তোকে আমার জন্য বাঘ সাজতে হবে মানে মানে কিছুই না গুলটে তুই এক্ষুনি আমার সাথে চল আর তোরা এখন বাড়ি যা আমি তোদের সঙ্গে না হয় পরে খেলবো বুঝলি চলি রে চলে আয় গুলটে চা বাবা আবার কি হলো এই যে হারান তোমার কাছে যে একটা বিশেষ এসেছি কি করতে হবে এই ছেলেটাকে দেখছো তো এর নাম গুলটে তোমাকে এই ছেলেটার মাপে একটা বাঘের পোশাক তৈরি করে দিতে হবে কিন্তু দেখবে যেন হুবহু হু বাঘের মতোই লাগে আচ্ছা গোপাল দাদা যাত্রায় নাম লেখাতে চললে নাকি গো হ্যাঁ কোথায় নাম লেখাবো নাকি কাটাবো সেটা না হয় আমাকেই ভাবতে দাও তুমি শুধু তোমার নিজের কাজটা ঠিকঠাক করে করবে বুঝেছ হ্যাঁ হ্যাঁ গোপাল দাদা এতো আমার ওই কাজ গো তুমি না হয় ওই বাদে দেখবে দেখবে তোমার কাজ একেবারে হয়ে গেছে হ্যাঁ সেই তুমি বাঁ হাতেই করো আর ডান হাতেই করো আমার তা নিয়ে কোনো মাথা ব্যাথা নেই শুধু আমার কাজ হয়ে গেলেই হলো এই নাও এই মোহর কটা রাখো কাজ শেষ হলে আর পাবি এবার আমি চলি কিছুক্ষণ পরে এসে পোশাকটা নিয়ে যাব আচ্ছা গোপাল Adu তুমি গিয়ে কোর্টে যাইছো একবার ঝড়ে কাশও তো দেখি নাকি বাচ্চা ছেলে ভেবে ভাবছো কি আমার কি জানার কোনো অধিকারই নেই খালি পাকা পাকা কথা সুন্দর ও আচ্ছা এই ব্যাপার বাবা লাদু এবার তুই শুধু দেখা জাহাপানা ওই আপনি তো আমাকে এখনো অব্দি আপনার সেই উপহার দিলেন না উপহার কি উপহার আমার তো কিছুই মনে পড়ছে বেগম কেন জাহাপানা বিড়াল আপনি শুধুই ভুলে যান সত্যি তো একদম ভুলে আর কে ওজির শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার মুখ দেখলে হবে বেতনটা কি এমনি এমনি নিচ্ছ বেগমের উপহারের কি হলো আজই তো কৃষ্ণচন্দ্রের সময়সীমার শেষ দিন সালাম জাহাপানা কৃষ্ণনগর থেকে গোপাল এসেছে আপনার সাথে দেখা করতে তাই নাকি গোপাল তা ওকে ভেতরে ডাকো

কেন অবাব বাহাদুর কথাতেই তো আছে যে বাঘের মাসি বিড়াল তাই আমি বিড়াল নাইনে সোজা বিড়ালের বনপু বাঘকে নিয়ে এলাম আপনি খুশি তো জাহানপনা সেটা ঠিক আছে কিন্তু কিন্তু ইতি ইতি যা আমার শর্ত পূরণ হলো বল হলুম কেন জাহানপনা আপনি তো বলেছিলেন যে বিড়ালি আনবে সেই যেন আমার চরিত্রের হয় আমি তো তাই এনেছি জাহানপনা সেটা কি কম তাহলে আমি আপনাকে একটু বুঝিয়ে বলি হ্যাঁ দেখুন আপনি যেমন রাগী তেজি তেমনি ভাগটিও রাগী তেজি হলুম

এই বাঘটিও উনি কাউকেই ভয় পায় না আর সেও একজন সাহসী প্রাণী একদম একদম ঠিক গোপাল আর আপনার যেমন প্রতাপ ক্ষমতা যার জন্য আপনাকে সবাই এত ভয় পেয়ে চলে ঠিক তেমনিও এই বাঘটিকেও বনে প্রতাপ ক্ষমতার জন্য সবাই এত ভয় পেয়ে চলে কি আমি ঠিক বলছি তো নবাব বাহাদুর আহা গোপাল ঠিক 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 আর বাকি গুণের কথাগুলো না হয় নাইবা বললাম সেগুলো তো আপনি নিজেই জানেন আমি সব বুঝেছি গোপাল আর কিছু বলতে হবে না এখন তুমি একটা কাজ করো আমার এই बाघ চাই না আর বিড়ালো চাই না তুমি বরং এই बाघকে এবার তোমার সাথেই আমার কৃষ্ণ নগরে తీ নিয়ে যাও কি বলো বেগম হ্যাঁ হ্যাঁ আমা হে হে আপনি যদি এই বার ভি মহলে রাখেন তাহলে সেই মহলে আর অন্য কোন লোকই টিংবে না হে আমি আমার আবার বাড়ি চলে যাব জানা আচ্ছা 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 আপনাদের আর কোথাও যেতে হবে না আমি না হয় কে কৃষ্ণনগরে আবার ফেরত নিয়ে যাচ্ছি যাক বাবা বাঁচাম কিন্তু যাহা আমি কৃষ্ণনগর ফিরে গিয়ে মহারাজকে কি বলবো শ্রী গোবদল তুমি কৃষ্ণচন্দ্রকে কি বলবে যে আমি ওই তিন বছরের খাজনা মুকুব করেছি আর তার সাথে এই নাও তোমার জন্য একশো মোহর উপহার ই ই বালটো ভিটা কানেছো এ কেমন তাহলে এবার আমায় আগাদান দিন পনা আমি এবার আসি মন্ত্রী সেই মুর্শিদাবাদ গেল তো গেলোই কি যে হচ্ছে ওখানে কে জানে কি আবার হবে গোপাল নিশ্চয়ই নবাবকে বিয়াল দেখাতে পারেনি আর তার জন্যই নবাব গোপালকে বন্দি করে রেখেছে আগে না মন্ত্রী মশাই আমি এসে গেছি হে কি কপাল মৌসুমী এটা কি কি বাবা রে খোরে বাবা রে আমায় আমায় মাচার মহারাজ আমায় মাচান মাচার মহারাজ বাঁচান খোরে বাবা রে মহারাজ মহারাজ বাঁচান আমাদের কপাল রে সো কি ভয়ের কোনো কারণ নেই মহারাজ এ বাঘ নয় এ হলো গুলটে আমার নাত গুলটে একবার নিজের রূপে ফিরে দেখাতো আশ্চর্য সত্যি কিন্তু গোপাল এই রকম পোশাকের কারণ আসলে আমি গুলটাকে সব কিছু শিখিয়ে পড়িয়ে এইভাবে বাঘের পোশাক পরিয়ে নবাবের কাছে নিয়ে গিয়েছিলাম যাতে নবাবকে নবাবের কথার জালেই সহজেই ফাঁসাতে পারি তারপর কি হলো গোপাল ওখানে কি আবার হবে নবাবকে বিড়ালের জায়গায় বাঘের সাথে পরিচয় করালাম কিন্তু বাঘ কেন গোপাল কারণ নবাব যে বলেছিলেন তার চরিত্রের সঙ্গে মিল রেখে বিড়াল আনতে তাই আমি ভেবে ভেবে বিড়ালের বনপো বাঘ অর্থাৎ এই গুলটাকে বাঘ সাজিয়ে নবাবের কাছে নিয়ে গেলাম কারণ এর থেকে আর ভালো মিল অন্য কোন পশুর মধ্যে তিনি খুঁজেই পেতেন না আর তখনই নবাব ভয় পেয়ে তা সহজেই মেনে নিলেন আর তার সাথে আপনার খাজনাও মুকুব করে আমাকেও একশো মোহর উপহার দিয়ে দিলেন কাইনা নাকি বাহ বাহ গোপাল বাহ সত্যি তোমার মধ্যে তুলনা হয় না আমি আমি খুবই খুশি হইছি গোপাল এই না এই না আমার তোর থেকে তোমার নাতি গুল এই छोटটু বর কি খুশি তো ধন্যবাদ মহারাজ এই গুলতে মহারাজ কে ধন্যবাদ জানা ধন্যবাদ মহারাজ alun